একদম রুরাল একাডেমি দিয়ে যাচ্ছি।
কোথায় দিতেছি বা সবাইকে আমরা দেখাতেছি।
এখানে রুরাল এরিয়া, সব আঙ্গুরের বাগান, কি সুন্দর
আঙ্গুরের পাতা দিয়ে ইজিপশিয়ানরা একটা খাবার বানায়, মজা।
বিশাল বড় বড় আঙ্গুর ফলের বাগান এখানে,
ভিতরে রাইস ঢুকে আঙ্গুরের পাতা লাগায়, তারপর ওটা স্টিম করে।
ডান পাশে এবং বাম পাশে দুইটাই। জি, বিশাল বড় বড় বাগান এগুলি।
বিশাল আমাদের যে পানি খেয়ে এগুলো আবার আজাইতে এই যে কি বলে এটা রে,
হ্যাঁ,
Olive olive.
Olive,
Olive garden. ভাইয়াকে খুবই ধন্যবাদ যে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসছে আমাদের। আলহামদুলিল্লাহ আজকে ঘোরাইতে আমরা ঘুরতেছি সে অনেক ঘন্টা হইল, কয়েক ঘন্টা যাবতই। আর আমাদের পর্তুগিজ মামুনি তো খালি ঘুমায়।
এটা কি ঘুমে?
হুম, আবার ঘুম দিছে। অদ্ভুত তার ঘুম, দশ ঘন্টা দশ মিনিট ঘুমায় আবার বিশ মিনিট জাগে।
আমি এই জন্য বলতেছি তো আজকে যে ওরলে যদি বাংলাদেশে যায় তাহলে বিমানের ভিতরে শুধু ঘুমে ঘুমে যাবে।
হুম, সেইটাই, দশ মিনিট ঘুমায় বিশ মিনিট জেগে থাকে।
হুম,
রাতে ঠিক মতো ঘুমায় তো,
রাতে আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা করে না।
লম্বা ঘুম দেয় না।
একেবারে উঠে নয়টা দশটার দিকে সকালে, মানে কি
রাস্তাটা কি রকম একটা গ্রামের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, দোনো দিকে ক্ষেত, চিপা একটা রাস্তা, প্রাইভেট প্রপার্টি, ডান দিকে অনেক জায়গাতে লেখা আছে, সাইনবোর্ড দেওয়া, কেউ যেন না ঢুকে, ট্রেসপাস না করে। এগুলি বড় বড় ওয়াইনের ফ্যাক্টরি যেগুলি আছে তাদের মালিকানাধীন।
হুম,
আমরা একদিন খুব শখ করে সুশি খাইছিলাম, এত পচা, এই কাঁচা ই মাছ কেমনে দিয়ে রাখে আমি বুঝি না।
স্মোক করা স্মোক স্যালমন।
আমার কাছে ভালো লাগে না।
আমি যেটা ম্যাপে সেটা দিছে কি সঠিক কি উপরে উঠতেছে, উপরে যাবে এটাই বুঝতেছি না।
আপনি সার্চ কি দিছেন?
পাহাড়টা যে উপরে, এটা তো দেখাতেছে
কেন তো একটা পিঁপড়াও আসে না, গাড়ি তুমি কেমনে ঢুকাইলা? দেখে তো মনে হচ্ছে কোনো পিঁপড়াও ঢুকে না, গাড়ি তুমি ঢুকাইলা কেমনে?
আছে, গাড়ি না ঢুকলে কি রাস্তা করে
পাকা রাস্তা করতো না তো। এই ছোট্ট একটা পাখি। তুমি হরিণও দেখতে পারো দুয়া এখানে।
ওরে,
হ্যাঁ, একটা দেখবা হরিণ দাঁড়ায় আছে এখানে, বা একটা অ্যানাকোন্ডা দাঁড়ায় আছে রাস্তার মধ্যে।
গাড়ি দেখি।
অনেকক্ষণ পরে একটা গাড়ি পেলাম আমরা, ছোট একটা মিস্টার বিনের গাড়ি। বা তুমি একটা ডাইনোসরও দেখতে পারো,
ডাইনোসর এক্সিস্ট করে না।
হুম,
ডাইনোসর অনেক আগে
একটা লায়নও দেখতে পারো।
লাইন এখানে এখানে যে ইয়ে আছে তো
ফরেস্ট যেহেতু, জঙ্গলের ভিতর দিয়ে আঁকা বাঁকা পথ,
টাইগারও দেখতে পারি নাই।
মনে হয় ওয়াইল্ড লাইফ এত এত এনরিচ না, মানে এত ই না, মানে
অনেকটা রাঙা মাটির মতো।
কোনোদিন ওয়াইল্ড লাইফ অ্যানিমাল
এবার পর্তুগালের সি এরিয়াতে আপনার ই পাওয়া গেছে, শার্ক পাওয়া গেছে রিসেন্টলি।
কি বলেন,
আগে ছিল না, আগে ছিল না, রিসেন্টলি এই দুই মাস আগে পাওয়া গেছে।
হ্যাঁ, আগে ছিল না। ওরা কি করছে?
তো খুব কেয়ারফুল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওরা ই যা সমন জারি করছে যে সামারে
বিচ এরিয়াতে সাবধানে নামার জন্য
সেই
ওদের কোস্টালে ছিল না।
কারণ এটা তো নর্মালি তারা ই করে, ওই যে কি বলে নেট করে দেয়।
নেটিং করে।
হ্যাঁ,
হুম, অস্ট্রেলিয়াতে সব নেট করা। অস্ট্রেলিয়া তো প্রচুর বড় বড়, হাই হাই রে আ ভাইয়া, কি বড় বড় হাত, দানবের মতো এক একটা।
অস্ট্রেলিয়া তো প্রচুর। আমি একটা ইয়ের ভিতরে দেখছি আপনার ডাইরেক্ট মানে বেড়া বেড়াতে নামতেছে, পিছন দিয়ে হাঙ্গো তারে বউ মানে বউ ভিডিও করে, তার গার্লফ্রেন্ড ভিডিও করে, আর এদিক দিয়ে হাঙ্গরে কামড়াইয়া তারে অর্ধেক
হ্যাঁ,
তারে নিয়ে যেতেছে, মজা না?
অর্ধেক নিয়ে যাচ্ছে।
প্রায় তো হয়, প্রত্যেক বিচেই প্রায় হয়।
এটা অস্ট্রেলিয়াতে বেশি। অস্ট্রেলিয়ার যে অস্ট্রেলিয়া সরি এটা হয়েছে হচ্ছে আপনার নিউজিল্যান্ডে
হুম হুম। এবং যত রকমের বজ্জাত এনিম্যাল সব অস্ট্রেলিয়াতে, মানে সাপ, তারপর স্পাইডার,
টাইগার টাইগার
বিষাক্ত, পয়জনাস।
ক্যাঙ্গারু গুলি অনেক দুষ্ট, আইসা আইসা গাড়িতেই করে, মাথাতে বাড়ি দিয়ে।
ক্যাঙ্গারু দেখতে খুব ইনোসেন্ট মনে হয় না, কিন্তু অনেক দুষ্ট, অনেক অ্যারোগ্যান্ট।
ওরা অনেক অ্যাংরি,
ক্যাঙ্গারু
হ্যাঁ, ক্যাঙ্গারুস।
হ্যাঁ অনেক অ্যারোগেন্ট।
তারপরে ক্রোকোডাইল।
অযথাই যখন হাইটে যেতেছে, অযথাই আইসা একটা বাড়ি দিয়ে যাবে
বাড়ি দিয়ে দিবে।
হুম, তারপরে ক্রোকোডাইলের থেকে বড় একটা আছে এলিগেটর।
গ্লাসের মধ্যে।
ওগুলি যে কি বদমাইশ, মানুষ টাইনা নিয়ে যায়, কুকুর কুকুর টাইনা নিয়ে যায়।
অস্ট্রেলিয়া তো বিশাল একটা মানে।
আর তারপর একশো বিলিয়ন প্লাস স্পাইডার।
আচ্ছা,
স্পাইডারম্যানের মুভিতে তো আসলে স্পাইডার এই অস্ট্রেলিয়াতেই হবে, কারণ হচ্ছে অনেক স্পাইডার হচ্ছে।
গাড়ি আছে, গাড়ি আছে, সুন্দর রাস্তা।
বাবা, তোমাকে মনে আছে সেদিন তুমি এই তিনটা স্পাইডার খেয়ে ফেলছো তিন দিনে?
জি বাবা।
এই তুমি চিন্তা করছিলা তুমি স্পাইডারম্যান হবা?
হুম, মনে আছে। জি বাবা, মনে আছে।
আমার বাবা হচ্ছে ছোটকালে এই এই স্পাইডারম্যানের মুভি দেখতেছিল, ও বললো বললো যে আমি স্পাইডার
সামনে ওইটা কি বাবা?
কোনটা? এনি ওটা বিচ এরিয়া।
স্পাইডারম্যান হবো।
ও বিচ।
তারপরে এই স্পাইডার দিয়া এই চাবায় খেয়ে ফেলছে।
হুম,
তারপরে আরেকদিন দেখে স্পাইডারম্যান না, ও তো তারপরে চিন্তা করে স্পাইডার তো মরে গেলাম, চাবায় খাইছে, গিলে খাইলো
কি এদিকে না এদিকে
আরেকটা।
এই লোকেশন দেখাচ্ছে ডানে,
উঠবো আমি একটু?
তারপরে কিছু তো হয় না।
এই যে এই রোডটা দিয়ে দেখাচ্ছে লোকেশন।
আবার তো
আর সবাই যাচ্ছে এদিকে।
হ্যাঁ, ডানেই যাচ্ছে।
আবার তারপরে দেখে আল্লাহ, আবার তো সেম স্পাইডার না, তারপরে সেম স্পাইডার দিয়ে গিলে ফেললো।
না, এই মানে এদিক দিয়ে যাওয়া যায়, ঘুরে আবার এদিক দিয়ে আসা যায়।
কাউকে জিজ্ঞেস করবেন?
হ্যাঁ,
কারে জিজ্ঞেস করবে, এটা কি বাংলাদেশ ভাই? নিউ মার্কেটটা কোন দিকে একটু বইলা দেন তো।
যায়।
আল্লাহু আকবার, আনি তুমি এটা কি কইলা, কাউরে জিজ্ঞেস করবেন?
এটা তো মনে হয় আরাবিদা।
এর আগে তো মনে আসছিলাম না এখানে আমরা। হ্যাঁ, এনি আসছিলাম বাস দিয়ে, মনে আছে?
আমরা বাস দিয়ে আসছি। জি,
তুমি কোন দিকে ঘুরে যাচ্ছে স্যার?
এখানে একটা
আমার মাথায় ঢুকতেছে না।
আরে আমরা ঘুরতে বেরোইছি, যেদিকে খুশি যাই।
উনি সেতুবাল দিয়ে উঠতেছে, দাঁড়ান।
এটা আমরা সেতুবালে যাই।
এই যে সামনে একটা খুব সুন্দর ন্যাচারাল পার্ক আছে,
ও আচ্ছা আচ্ছা,
গাড়ি কাঁপে কেন?
On the way to Setubal.
ওই যে ওই বিচটা হচ্ছে একটা ই, ওই যে ক্যাসিনো বিচ
হ্যাঁ, ওই যে আইল্যান্ড,
দেখো বড় একটা গ্রিন কালারের একটা
আইল্যান্ড, ওই যে
ওই যে একটা গ্রিন কালারের একটা শিপ দেখছো দোয়া?
শিপ, এই শিপ শুধু আনা নাও করে ক্যাসিনোর লোকজনদের।
এটা হচ্ছে সেতুবাল, ওই যে সেই আইল্যান্ডটা।
হুম, আমরা তো নামে যাওয়াতে ডান দিকে যেটা বলছেন না, ওইদিকে যাওয়ার ছিল।
হুম, অসুবিধা নেই, সামনে কোনো একটা পার্কিং প্লেসের মধ্যে, এরকম না, মানে পার্কিং প্লেসের মধ্যে রাখলেই হবে, যদি পার্কিং পাওয়া যায় বিচের।
হ্যাঁ তাইলে
না, আমি চাইতেছি যে এক ওই যে উপরে ওঠার জন্য একবারে।
ও আচ্ছা, পাহাড়ের উপরে?
হুম,
না, আপনি তো নেমে যাচ্ছেন,
আমি সেটাই চাচ্ছি, সেটাই চিন্তা করতেছি যে
উপরে উঠলে তো ওই দিকে যেতে হবে আপনাকে।
গাড়ি ঘোরাও, গাড়ি ঘোড়ায় ওইদিকে যাও।
আসসালামু আলাইকুম। The most beautiful place in Portugal, Lisbon, Setubal. Dua, তোমার তো সাহস কম না।
হ্যাঁ
এটা হচ্ছে সেতুবাল বিচ, ওই যে ওই বিচটা অনেক সুন্দর। আমরা অ্যাকচুয়ালি একদম পাহাড়ের টপে। দুয়া বাবা তুমি নেমে যাও, নেমে যাও, নেমে যাও, আব্বা নেমে যাও, নেমে যাও, পড়ে যাবা, বাবা নেমে যাচ্ছি। একদম পাহাড়ের টপে আমরা। ওইখানে হরিণের একটা ফার্ম আছে, গেলাম, কিন্তু ওরা করতে দেয় না, ভিডিও করতে দেয় না। এনিওয়ে, কি সুন্দর সেই সেই দৃশ্য। আমার জ্যাকেটটা আনবা প্লিজ
না জ্যাকেট বাইরে
ডিকিতে।
ওরে বাবা, এত জায়গা
কি ঠান্ডা, আমি নেমে যাই, ভয় লাগতেছে।
কিসের ভয়?
না উপরে উঠো না,
এটা তো সালালার মতো।
অনেক ঠান্ডা। ওরে বাবা কি ঠান্ডা বাতাস।
এই শোনো, আমরা ওই যে ওইখানে গেছি, আমি আপুরে কইতেছি, আমাকে এইখানে তো শাকিব খান নাচতে পারতো।
শাকিব খান, শাকিব খান নাচতে পারতো, তবে শাকিব খান হয়তো তার তিন নম্বর বউরে নিয়ে আসতে পারে এখানে, সাথে পোলা ফ্রি, পোলা থাকবে অবশ্যই, এটা চিন্তা করেন, কারণ এর আগে যেহেতু দুই পোলা আছে, তৃতীয়টাও পোলা হওয়ার সম্ভাবনা আছে, তৃতীয় বউয়ের তৃতীয় পোলা।
এখান থেকে জামতে বুঝছেন,
কোথায় প্যারাশুট দিয়া? আচ্ছা, এখান থেকে প্যারাগ্লাইডিং করে না?
কোথাও একটা ইয়ে আছে, মতো আছে।
কি সুন্দর, মাশাআল্লাহ। আচ্ছা নেমে যান, এই যে এই যে দ্বিতীয় স্টেজটাতে বসেন, দাঁড়ান। এই যে দুয়া গাড়ির ভিতরে। দুয়া কই গেলি রে তুই? কোথায় তুমি? হাই দুয়া, দুষ্টামি করো না, চুপচাপ বসে থাকো। গাড়িটা খুবই সুন্দর, অনেক সুন্দর গাড়ি, একদম নতুন গাড়ি। দুয়া পিছনে পিছনে, এখানে পিছনে থাকো তুমি। দেখি কথাবার্তা চলতেছে, আল্লাহ কারিম। অনেক সুন্দর কিন্তু অনেক দাম। Three hundred and thirty E series, একদম নতুন গাড়ি, দুই হাজার তেইশ মডেলের, কিন্তু অনেক এক্সপেন্সিভ। এই সেই রোড, আমি ওই দিক দিয়ে একটা পায়ে হাঁটা পথ দেখলাম তো, এই জন্য যাচ্ছি। জানি না, আল্লাহ ভয়ও লাগতেছে, সাপ টাপ থাকতে পারে হয়তো। আবার ভাবতেছি কেন যে আসলাম। এই সে পায়ে হাঁটা পথটা, ও এই সে পায়ে হাঁটা পথ, ওই যে ওই খালি জায়গাটাতে যাওয়ার জন্য আসছিলাম, কিন্তু ভয় পাচ্ছি যদি ভিতরে সাপ থাকে। ভিউটা খুবই সুন্দর।
না না, রাস্তা তো অনেক কন্ট্রোল। মিডল ইস্টের রাস্তা আরো খারাপ, অনেক খারাপ। তুমি এই যে টার্ন করতেছো না, তুমি দেখতেছো না কি আছে সামনে, আন্দাজ করে। আর ওই যে ইয়ের উপরে, সাইনের উপরে। আমরা যখন স্যারদের স্টাইল গেছি তখন আমাদের সবাই অনেক ভয় দেখাইছে, বিশাল ভয়ঙ্কর পাহাড়, অর্ধেক উঠা বলে তারা পালপিটেশন উঠে গেছে। পরে যখন ড্রাইভার নিয়ে আমরা উঠছি, ওই পাহাড় দেখে আমি রেজাল্ট করছি যে এইটা দেখে মানুষ এরকম পেশাব করছে, আমি তো বেটি মানুষ হয়ে এই পাহাড়ে উঠতে পারবো, তোমার নাহলে বাদই দিলাম, আমি তো মহিলা মানুষ, আমি উঠতে পারবো। আর স্টাইলা তো অনেক এক্সিট পয়েন্ট ওরা করে রাখছে যে যাতে গাড়ির টায়ার ব্রেক ফেল হয়, ও যাতে এদিক সেদিকে থামতে পারে।
ওই যে মাদারেতে আপনার একটা মাদারেতে যে পাহাড়, এটা হলো আপনার সাগর থেকে বিশ হাজার ফিট উচ্চতা আর কি। ওই তো ওটাতে উঠতেই আপনার ঘুরে যেতে হবে বাইশ কিলোমিটার, মানে ঘুরে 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 উপরে উঠতে বাইশ কিলোমিটার হয়।
জি জি,
তো এখন
আমার নিচে পানি।
আমাদের গাড়ির এমনি অবস্থা খারাপ হয়ে গেছে, গাড়িটা ওখান থেকে নিয়েছিলাম হায়ার করে।
কারণ কি ওরকম মেন্টালি প্রিপেয়ার নিয়ে বের হয় না, মনে করছে এতটুকু অল্প থেকে আমরা তো
হুম হুম
বাট আমার কাছে আশ্চর্য লাগছে যে ওয়েদারটা আর কি।
ছিলামই না পাহাড়ের।
হুম হুম
দশ হাজার ফিট উপরে উঠবেন এক প্রকারের ওয়েদার, আরো দুই চার হাজার ফিট উপরে উঠবেন আরেক রকম ওয়েদার, তার উপরে উঠলে মানে অন্যরকম ওয়েদারটা।
হুম হুম।
যেমন দশ হাজার ফিট উপরে আপনার বৃষ্টি ভরে যেতেছে, বৃষ্টি মনে করুন যে
কনভেন্ট
দেখো,
দুবাই
দোয়া এভাবে খাবা না, মালা বসে এইভাবে।
একটা কেলা, দুইটা কেলা, তিনটা কেলা, চারটা কেলা, পাঁচটা কেলা, এই যে
এটা কি, এটা
এটা হচ্ছে কনভেন্ট।
কেলাগুলো।
এই কিলাগুলো আগে কি করতো?
গুলি গালাস।
এটা দিয়ে ওরা যে ই ল্যান্ড ডিমার্কেশন দিত যে আমার রাজত্ব এখান থেকে শুরু,
হম,
আহ আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
মানে এক একটা তো ট্রাইব থাকতো না আগের দিনে।
মানে এটা তাদের একটা সীমানা বর্ডারের
হুম হুম
ওকে,
মতো কাজ করতে পারে।
হুম হুম।
প্যাকেজটা আমি প্যাকেজটা আমি রাখি, আমি রাখি প্যাকেজ।
আ- আমি দিচ্ছি না বাবা,
হ্যাঁ, আমি রাখি, আমি রাখি প্যাকেজ, আমি ধরে রাখি। আমার এখানে ডোর সামনে আছে।
তুমি কি আস্তে আস্তে নিচে নিয়ে যাচ্ছ সাইম?
গাড়ি যেদিকে যার আমি এদিকে যাইতেছি।
নিচে নামিয়ে যেতেছে গাড়ি।
ফগ দিতেছে।
হ্যাঁ, কুয়াশা।
এখন আমরা কই যাইতেছি? বাসায় যেতেছি।
টাইম তোমার ওই উইন্ডো ঠিক করো, ঝাপসা।
উইন্ডোটা একটু ক্লিন করে দাও, ই এসি ছাড়লে ক্লিয়ার হয়ে যাবে।
এসি দিতে হবে,
আপনার এই যে এইটা উপর দিকে দিয়ে দেন, সামনের, হ্যাঁ এসিটা উপরে দিয়ে দেন।
কোনটা হয়েছে এটা? হ্যাঁ, এই যে
না না, এই যে এই যে এই যে এইগুলি, হ্যাঁ পাকগুলো উপরে দিলেই যে এখন ক্লিয়ার, এই যে ক্লিয়ার।
এই যে ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, এটা প্রচুর হয় মিডল ইস্টে।
হুম, ওকে,
এটা তো তাও কত সুন্দর রোড করা, মিডল ইস্টে এরকম রোড থাকে না, ওই ঘাস ঢুস পাহাড় থেকে নুড়ি নুড়ি পাথর পড়ে কইরা এই রোড ই হয়ে থাকে।
আম্মু, আমরা কই যাই?
সালালা দেখো, এটা সালালা।
এটা পুরো সালালা।
হ্যাঁ,
ওই যে পাহাড়ের উপরে ক্রস দেওয়া, তিনটা ক্রস দেওয়া।
ওই যে উপরে
ক্রসগুলো কি আপু? ওই যে খ্রিস্টানদের
এটা, হ্যাঁ এটা তাদের একটা, এই যে আমরা অনেক কিছু ওখানে একটা মাজার টাইপের সাসপেক্ট, মানে রিলিজিয়ন, রিলিজিয়াস বিলিফ থেকে কিছু।
ও হো হো, রিলিজিয়াস বিলিফ থেকে।
কখনো খুব আর্লি ওই যে ইয়ের দিকে, মানে যে যখন জাস্ট সূর্যটা ওই যে একদম মাঝ বরাবর থাকে, আর যখন সূর্যটা ডুবা যায়, এই দুইটা সময় কখনো বাচ্চা কিংবা শরীর খারাপ অবস্থায় কখনো সিমেট্রি ক্রস করে, এই দুইটা সময় খুব খারাপ। এটা আমাদের প্রফেটও বলছে।
সন্ধ্যার সময়।
হ্যাঁ, ওই যে একদম সূর্য ডুবে যাইতেছে, আর যেটা সূর্য একদম মাথার উপরে থাকে,
আকাশ যখন লাল থাকে।
আর সূর্য সূর্য উদয় থেকে সব ওগুলি সব ভালোই সাইন, যে ধরেন ফজরের ওয়াক্ত শুরু হয়ে যায়, তখন নাকি শয়তান দৌড়ায় পালাইতে থাকে। ওই ওই সময়টা আমাদের জন্য ভালো।
সূর্য ডুবার সময়
সূর্য ডুবার সময় আর হচ্ছে ওই যে মাঝ মাথা বরাবর যখন থাকে জোহরের,
জোহরের টাইম।
হুম, তখন ওই যে একদম সূর্য নাকি মিডলে থাকে আর্থের, যে মাথার উপরে যেটা বলে যে একদম সূর্য মাথার উপরে, ওই সময়টা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শয়তানে।
হ্যাঁ
যত রকম ধরো ইভিল জিনিসপত্র ওই সময়টাতে করা হয়।
হ্যাঁ, আমরা কই যাচ্ছি?
যেখানে যাচ্ছি তো আমরা সিনিক বিউটি এনজয় করতেছি বাবা, সিনিক ভিউ এনজয় করছি। তুমি দেখো
আমি তো জানি না কই যাচ্ছি, তুমি তো জানো, তুমি জানতেই পারো।
জাস্ট ড্রাইভিং করে ফ্লাইট দেখতে পারতেছি, আদারওয়াইজ তো হেঁটে হেঁটে আরো অনেক কষ্ট হয়ে যেত।
আর আমি এইভাবে কষ্ট করে এতক্ষণ
গাড়ি থেকে ভিউটা ভালো লাগতেছে না সাইড।
আমি এতক্ষণ তো খাই নাই আগে।
হঠাৎ করে তাকায় দেখলে মনে হয় কি পানিটা স্থির। দেখো
হুম, অথচ পানি কিন্তু অনেক দ্রুত।
আমি না অনেক চেষ্টা করি, তিমি মাছ দেখেন হোয়েল, আমাদের ওখানে।